কেমন লাগছে? এখন বাকি আছে ফেরদাউসি, এখন বাকি আছে ফেরদাউসি।
যেই পতন ঘটিয়েছি পাঁচই আগস্ট, সেই পতনের পর আমরা চেয়েছিলাম একটা সুন্দর সুফলা বাংলাদেশ গড়ার। সেই পক্ষে আমাদের নতুন এই রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা এবং জনতার প্রত্যাশা, আমরা মাটি ও মানুষের রাজনীতি করতে চাই। আমরা চাই দেশকে এবং দেশের মানুষকে জনতার কাতারে এনে জনতার আদালতে জনতার সফলতা, জনতার ক্ষমতা তুলে দিতে। আমরা চাই জনতার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা এই জাতীয় নাগরিক কমিটি প্রত্যাশা এবং পূরণ করতে চাই। এটাই আমাদের জনতার কাছে দায়বদ্ধতা এবং সেই দায়বদ্ধতা নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ব এবং জনতাকে নিয়েই আগামীর রূপরেখা তৈরি করে আমরা আগামীতে দেশকে সুন্দর একটি বাংলাদেশ নতুন প্রজন্মকে উপহার দিতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
N C P, N C P.
Rangpur মহানগর থেকে ইমতিয়াজ ইমতির নেতৃত্বে একটি বিশাল মিছিল।
হয় সেটা যেন নিরবিচ্ছিন্নভাবে হয়, সকল মানুষের সুযোগ সুবিধা নিশ্চিত হয়, সেই প্রত্যাশা রাখছি।
দাঁড়ানোর জায়গা রয়েছে মঞ্চের সামনে।
অস্তিত্ব ধরে রাখার জন্য এই দল, এই দল আসবে আঠারো কোটি মানুষের আপামর জনতার দল। এই দল আগামী দিনে যে গণতন্ত্র মুখে না বাস্তবায়নে গণতন্ত্র সঠিক সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠিত পাবে এই দলের মাধ্যমে। আজকের আমাদের যেই দলের আত্মপ্রকাশ পাচ্ছে, বহু কাঙ্ক্ষিত একটি দল, গণমানুষের দল, এই দুই হাজার রক্তের বিনিময়ে যে অর্জিত নতুন এক বাংলাদেশ আমরা যেই স্বপ্ন দেখি বিনির্মাণ, বহু পুরানো রাজনৈতিক দলগুলো আমাদের এই ছাত্র জনতা আঠারো কোটি মানুষের তেপ্পান্ন বছরে শুধু আশা দিয়ে আসছে, কিন্তু বাস্তবায়নে আমরা কোনো কাজের কাজ দেখি না। তারা শুধু শুধু আমাদের জনগণের নাম বেচে তারা শুধু রাজনীতি করেছে। কিন্তু এই দল আগামীতে এই দল ছাত্র জনতার আপামর মানুষের কথা বলবে, ন্যায় বিচার, সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে।
ঠিক।
প্রশ্ন হচ্ছে, শিক্ষার্থীরা ধীরে ধীরে শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছে, তাদের শিক্ষাঙ্গনে আবার ফিরে যাওয়ার ব্যাপার আপনারা কি বলেন?
ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা ছাত্র সংগঠনের মানে স্বতন্ত্র ছাত্র সংগঠন গঠিত হয়েছে এবং আমাদের অরাজনৈতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি সিভিল বডি রয়েছে। আমাদের এখানে যারা রাজনীতি করতে চায় তারাই এখানে যুক্ত হবে। এবং আপনার যে কথাটা রয়েছে যে এখান থেকে শিক্ষাঙ্গন থেকে কি বের হয়ে যাচ্ছে কি না মেধাবী ছাত্ররা, না, একদমই না। যারা মেধাবী ছাত্ররা তারা নির্বিঘ্নে লেখাপড়া করবে। এই রাজনৈতিক দল এটা হচ্ছে গণমানুষের আকাঙ্ক্ষিত একটি দল। এটি প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের রাজনীতি স্থিতিশীলতা ফিরে আসবে, এবং দেশ উন্নত হবে এবং তরুণ
দেশকে উন্নত করবে
শিক্ষাঙ্গনে ফিরে যাবে,
তরুণদের নেতৃত্বে আগামী বাংলাদেশ বিনির্মাণ হবে।
ঠিক।
আমরা চাই এই দেশ মধ্যম আয়ের দেশে পরিণত হোক।
কোন দল দল যে আত্মপ্রকাশ করছে তাদের প্রতিও আমাদের এই উদাত্ত আহ্বান হবে। ধন্যবাদ।
না, কেমন প্রত্যাশা করেন এবং এই রাজনৈতিক দল কত দূর আগাবে বলে আপনারা?
আমরা আমরা প্রত্যাশা করতেছি আওয়ামী লীগ ফ্যাসিবাদ ফেসিবাদ যেই পতন ঘটিয়েছি পাঁচই আগস্ট, সেই পতনের পর আমরা চেয়েছিলাম একটা সুন্দর সুফলা বাংলাদেশ গড়ার। সেই পক্ষে আমাদের নতুন এই রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা এবং জনতার প্রত্যাশা, আমরা মাটি ও মানুষের রাজনীতি করতে চাই। আমরা চাই দেশকে এবং দেশের মানুষকে জনতার কাতারে এনে জনতার আদালতে জনতার সফলতা, জনতার ক্ষমতা তুলে দিতে। আমরা চাই জনতার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা এই জাতীয় নাগরিক কমিটি প্রত্যাশা এবং পূরণ করতে চাই। এটাই আমাদের জনতার কাছে দায়বদ্ধতা এবং সেই দায়বদ্ধতা নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ব এবং জনতাকে নিয়েই আগামীর রূপরেখা তৈরি করে আমরা আগামীতে দেশকে সুন্দর একটি বাংলাদেশ নতুন প্রজন্মকে উপহার দিতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
N C P, N C P.
হয়, সেটা যেন নিরবিচ্ছিন্নভাবে হয়, সকল মানুষের সুযোগ সুবিধা নিশ্চিত হয়, সেই প্রত্যাশা রাখছি।
অস্তিত্ব ধরে রাখার জন্য এই দল, এই দল আসবে আঠারো কোটি মানুষের আপামর জনতার দল। এই দল আগামী দিনে যে গণতন্ত্র মুখে না বাস্তবায়নে গণতন্ত্র সঠিক সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠিত পাবে এই দলের মাধ্যমে। আজকের আমাদের যেই দলের আত্মপ্রকাশ পাচ্ছে, বহু কাঙ্ক্ষিত একটি দল, গণমানুষের দল, এই দুই হাজার রক্তের বিনিময়ে যে অর্জিত নতুন এক বাংলাদেশ আমরা যেই স্বপ্ন দেখি বিনির্মাণ, বহু পুরনো রাজনৈতিক দলগুলো আমাদের এই ছাত্র জনতা আঠারো কোটি মানুষের তেপ্পান্ন বছরে শুধু আশা দিয়ে আসছে, কিন্তু বাস্তবায়নে আমরা কোনো কাজের কাজ দেখি না। তারা শুধু শুধু আমাদের জনগণের নাম বেচে তারা শুধু রাজনীতি করেছে, কিন্তু এই দল আগামীতে এই দল ছাত্র জনতার আপামর মানুষের কথা বলবে, ন্যায় বিচার, সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে।
ঠিক,
প্রশ্ন হচ্ছে, শিক্ষার্থীরা ধীরে ধীরে শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছে, তাদের শিক্ষাঙ্গনে আবার ফিরে যাওয়ার ব্যাপার আপনারা কি বলেন?
ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা ছাত্র সংগঠনের মানে স্বতন্ত্র ছাত্র সংগঠন গঠিত হয়েছে এবং আমাদের অরাজনৈতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি সিভিল বডি রয়েছে। আমাদের এখানে যারা রাজনীতি করতে চায় তারাই এখানে যুক্ত হবে। এবং আপনার যে কথাটা রয়েছে যে এখান থেকে শিক্ষাঙ্গন থেকে কি বের হয়ে যাচ্ছে কি না মেধাবী ছাত্ররা, না, একদমই না। যারা মেধাবী ছাত্ররা তারা নির্বিঘ্নে লেখাপড়া করবে। এই রাজনৈতিক দল এটা হচ্ছে গণমানুষের আকাঙ্ক্ষিত একটি দল। এটি প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের রাজনীতি স্থিতিশীলতা ফিরে আসবে এবং দেশ উন্নত হবে এবং তরুণ
দেশকে উন্নত করবে
শিক্ষাঙ্গনে ফিরে যাবে।
তরুণদের নেতৃত্বে আগামী বাংলাদেশ বিনির্মাণ হবে।
ঠিক।
আমরা চাই এই দেশ মধ্যম আয়ের দেশে পরিণত হোক।
কোন দল দল যে আত্মপ্রকাশ করছে তাদের প্রতিও আমাদের এই উদাত্ত আহ্বান থাকবে। ধন্যবাদ।
না, কেমন প্রত্যাশা করেন এবং এই রাজনৈতিক দল কত দূর আগাবে বলে আপনারা?
আমরা আমরা প্রত্যাশা করতেছি আওয়ামী লীগ ফ্যাসিবাদ ফেসিবাদ যেই পতন ঘটিয়েছি পাঁচই আগস্ট, সেই পতনের পর আমরা চেয়েছিলাম একটা সুন্দর সুফলা বাংলাদেশ গড়ার। সেই পক্ষে আমাদের নতুন এই রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা এবং জনতার প্রত্যাশা, আমরা মাটি ও মানুষের রাজনীতি করতে চাই। আমরা চাই দেশকে এবং দেশের মানুষকে জনতার কাতারে এনে জনতার আদালতে জনতার সফলতা, জনতার ক্ষমতা তুলে দিতে। আমরা চাই জনতার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা এই জাতীয় নাগরিক কমিটি প্রত্যাশা এবং পূরণ করতে চাই। এটাই আমাদের জনতার কাছে দায়বদ্ধতা এবং সেই দায়বদ্ধতা নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ব এবং জনতাকে নিয়েই আগামীর রূপরেখা তৈরি করে আমরা আগামীতে দেশকে সুন্দর একটি বাংলাদেশ নতুন প্রজন্মকে উপহার দিতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
N C P, N C P.
হয়, সেটা যেন নিরবিচ্ছিন্নভাবে হয়, সকল মানুষের সুযোগ সুবিধা নিশ্চিত হয়, সেই প্রত্যাশা রাখছি।
অস্তিত্ব ধরে রাখার জন্য এই দল, এই দল আসবে আঠারো কোটি মানুষের আপামর জনতার দল। এই দল আগামী দিনে যে গণতন্ত্র মুখে না বাস্তবায়নে গণতন্ত্র সঠিক সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠিত পাবে এই দলের মাধ্যমে। আজকের আমাদের যেই দলের আত্মপ্রকাশ পাচ্ছে, বহু কাঙ্ক্ষিত একটি দল, গণমানুষের দল, এই দুই হাজার রক্তের বিনিময়ে যে অর্জিত নতুন এক বাংলাদেশ আমরা যেই স্বপ্ন দেখি বিনির্মাণ, বহু পুরনো রাজনৈতিক দলগুলো আমাদের এই ছাত্র জনতা আঠারো কোটি মানুষের তেপ্পান্ন বছরে শুধু আশা দিয়ে আসছে, কিন্তু বাস্তবায়নে আমরা কোনো কাজের কাজ দেখি না। তারা শুধু শুধু আমাদের জনগণের নাম বেচে তারা শুধু রাজনীতি করেছে, কিন্তু এই দল আগামীতে এই দল ছাত্র জনতার আপামর মানুষের কথা বলবে, ন্যায় বিচার, সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে। ঠিক
প্রশ্ন হচ্ছে, শিক্ষার্থীরা ধীরে ধীরে শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছে, তাদের শিক্ষাঙ্গনে আবার ফিরে যাওয়ার ব্যাপারে আপনারা কি বলেন?
ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা ছাত্র সংগঠনের মানে স্বতন্ত্র ছাত্র সংগঠন গঠিত হয়েছে এবং আমাদের অরাজনৈতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি সিভিল বডি রয়েছে। আমাদের এখানে যারা রাজনীতি করতে চায় তারাই এখানে যুক্ত হবে। এবং আপনার যে কথাটা রয়েছে যে এখান থেকে শিক্ষাঙ্গন থেকে কি বের হয়ে যাচ্ছে কি না মেধাবী ছাত্ররা, না, একদমই না। যারা মেধাবী ছাত্ররা তারা নির্বিঘ্নে লেখাপড়া করবে। এই রাজনৈতিক দল এটা হচ্ছে গণমানুষের আকাঙ্ক্ষিত একটি দল। এটি প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের রাজনীতি স্থিতিশীলতা ফিরে আসবে এবং দেশ উন্নত হবে এবং তরুণ
দেশকে উন্নত করবে
শিক্ষাঙ্গনে ফিরে যাবে।
তরুণদের নেতৃত্বে আগামী বাংলাদেশ বিনির্মাণ হবে।
ঠিক।
আমরা চাই এই দেশ মধ্যম আয়ের দেশে পরিণত হোক।
কোন দল দল যে আত্মপ্রকাশ করছে তাদের প্রতিও আমাদের এই উদাত্ত আহ্বান হবে। ধন্যবাদ।
না, কেমন প্রত্যাশা করেন এবং এই রাজনৈতিক দল কতদূর আগাবে বলে আপনারা?
আমরা আমরা প্রত্যাশা করতেছি আওয়ামী লীগ ফ্যাসিবাদ ফেসিবাদ যেই পতন ঘটিয়েছি পাঁচই আগস্ট, সেই পতনের পর আমরা চেয়েছিলাম একটা সুন্দর সুফলা বাংলাদেশ গড়ার। সেই পক্ষে আমাদের নতুন এই রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা এবং জনতার প্রত্যাশা, আমরা মাটি ও মানুষের রাজনীতি করতে চাই। আমরা চাই দেশকে এবং দেশের মানুষকে জনতার কাতারে এনে জনতার আদালতে জনতার সফলতা, জনতার ক্ষমতা তুলে দিতে। আমরা চাই জনতার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা এই জাতীয় নাগরিক কমিটি প্রত্যাশা এবং পূরণ করতে চাই। এটাই আমাদের জনতার কাছে দায়বদ্ধতা এবং সেই দায়বদ্ধতা নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ব এবং জনতাকে নিয়েই আগামীর রূপরেখা তৈরি করে আমরা আগামীতে দেশকে সুন্দর একটি বাংলাদেশ নতুন প্রজন্মকে উপহার দিতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
এনসিপি, এনসিপি।
হয়, সেটা যেন নিরবিচ্ছিন্নভাবে হয়, সকল মানুষের সুযোগ সুবিধা নিশ্চিত হয়, সেই প্রত্যাশা রাখছি।
অস্তিত্ব ধরে রাখার জন্য এই দল, এই দল আসবে আঠারো কোটি মানুষের আপামর জনতার দল। এই দল আগামী দিনে যে গণতন্ত্র মুখে না বাস্তবায়নে গণতন্ত্র সঠিক সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠিত পাবে এই দলের মাধ্যমে। আজকের আমাদের যেই দলের আত্মপ্রকাশ পাচ্ছে, বহু কাঙ্ক্ষিত একটি দল, গণমানুষের দল, এই দুই হাজার রক্তের বিনিময়ে যে অর্জিত নতুন এক বাংলাদেশ আমরা যেই স্বপ্ন দেখি বিনির্মাণ, বহু পুরানো রাজনৈতিক দলগুলো আমাদের এই ছাত্র জনতা আঠারো কোটি মানুষের তেপ্পান্ন বছরে শুধু আশা দিয়ে আসছে, কিন্তু বাস্তবায়নে আমরা কোনো কাজের কাজ দেখি না। তারা শুধু শুধু আমাদের জনগণের নাম বেচে তারা শুধু রাজনীতি করেছে, কিন্তু এই দল আগামীতে এই দল ছাত্র জনতার আপামর মানুষের কথা বলবে, ন্যায় বিচার, সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে।
ঠিক।
প্রশ্ন হচ্ছে, শিক্ষার্থীরা ধীরে ধীরে শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছে, তাদের শিক্ষাঙ্গনে আবার ফিরে যাওয়ার ব্যাপার আপনারা কি বলেন?
ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা ছাত্র সংগঠনের মানে স্বতন্ত্র ছাত্র সংগঠন গঠিত হয়েছে এবং আমাদের অরাজনৈতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি সিভিল বডি রয়েছে। আমাদের এখানে যারা রাজনীতি করতে চায় তারাই এখানে যুক্ত হবে। এবং আপনার যে কথাটা রয়েছে যে এখান থেকে শিক্ষাঙ্গন থেকে কি বের হয়ে যাচ্ছে কি না মেধাবী ছাত্ররা, না, একদমই না। যারা মেধাবী ছাত্ররা তারা নির্বিঘ্নে লেখাপড়া করবে। এই রাজনৈতিক দল এটা হচ্ছে গণমানুষের আকাঙ্ক্ষিত একটি দল। এটি প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের রাজনীতি স্থিতিশীলতা ফিরে আসবে এবং দেশ উন্নত হবে এবং তরুণ
দেশকে উন্নত করবে
শিক্ষাঙ্গনে ফিরে যাবে,
তরুণদের নেতৃত্বে আগামী বাংলাদেশ বিনির্মাণ হবে।
ঠিক।
আমরা চাই এই দেশ মধ্যম আয়ের দেশে পরিণত হোক।
কোন দল দল যে আত্মপ্রকাশ করছে তাদের প্রতিও আমাদের এই উদাত্ত আহ্বান হবে। ধন্যবাদ।
না, কেমন প্রত্যাশা করেন এবং এই রাজনৈতিক দল কত দূর আগাবে বলে আপনারা?
আমরা আমরা প্রত্যাশা করতেছি আওয়ামী লীগ ফ্যাসিবাদ ফেসিবাদ যেই পতন ঘটিয়েছি পাঁচই আগস্ট, সেই পতনের পর আমরা চেয়েছিলাম একটা সুন্দর সুফলা বাংলাদেশ গড়ার। সেই পক্ষে আমাদের নতুন এই রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা এবং জনতার প্রত্যাশা, আমরা মাটি ও মানুষের রাজনীতি করতে চাই। আমরা চাই দেশকে এবং দেশের মানুষকে জনতার কাতারে এনে জনতার আদালতে জনতার সফলতা, জনতার ক্ষমতা তুলে দিতে। আমরা চাই জনতার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা এই জাতীয় নাগরিক কমিটি প্রত্যাশা এবং পূরণ করতে চাই। এটাই আমাদের জনতার কাছে দায়বদ্ধতা এবং সেই দায়বদ্ধতা নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ব এবং জনতাকে নিয়েই আগামীর রূপরেখা তৈরি করে আমরা আগামীতে দেশকে সুন্দর একটি বাংলাদেশ নতুন প্রজন্মকে উপহার দিতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
N C P, N C P.
হয় সেটা যেন নিরবিচ্ছিন্নভাবে হয়, সকল মানুষের সুযোগ সুবিধা নিশ্চিত হয়, সেই প্রত্যাশা রাখছি।
অস্তিত্ব ধরে রাখার জন্য এই দল এই দল আসবে আঠারো কোটি মানুষের আপামর জনতার দল। এই দল আগামী দিনে যে গণতন্ত্র মুখে না বাস্তবায়নে গণতন্ত্র সঠিক সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠিত পাবে এই দলের মাধ্যমে। আজকের আমাদের যেই দলের আত্মপ্রকাশ পাচ্ছে, বহু কাঙ্ক্ষিত একটি দল, গণমানুষের দল, এই দুই হাজার রক্তের বিনিময়ে যে অর্জিত নতুন এক বাংলাদেশ আমরা যেই স্বপ্ন দেখি বিনির্মাণ, বহু পুরানো রাজনৈতিক দলগুলো আমাদের এই ছাত্র জনতা আঠারো কোটি মানুষের তেপ্পান্ন বছরে শুধু আশা দিয়ে আসছে, কিন্তু বাস্তবায়নে আমরা কোনো কাজের কাজ দেখি না। তারা শুধু শুধু আমাদের জনগণের নাম বেচে তারা শুধু রাজনীতি করেছে, কিন্তু এই দল আগামীতে এই দল ছাত্র জনতার আপামর মানুষের কথা বলবে, ন্যায় বিচার, সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে।
ঠিক
প্রশ্ন হচ্ছে, শিক্ষার্থীরা ধীরে ধীরে শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছে, তাদের শিক্ষাঙ্গনে আবার ফিরে যাওয়ার ব্যাপার আপনারা কি বলেন?
ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা ছাত্র সংগঠনের মানে স্বতন্ত্র ছাত্র সংগঠন গঠিত হয়েছে এবং আমাদের অরাজনৈতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি সিভিল বডি রয়েছে। আমাদের এখানে যারা রাজনীতি করতে চায় তারাই এখানে যুক্ত হবে। এবং আপনার যে কথাটা রয়েছে যে এখান থেকে শিক্ষাঙ্গন থেকে কি বের হয়ে যাচ্ছে কি না মেধাবী ছাত্ররা, না, একদমই না। যারা মেধাবী ছাত্ররা তারা নির্বিঘ্নে লেখাপড়া করবে। এই রাজনৈতিক দল এটা হচ্ছে গণমানুষের আকাঙ্ক্ষিত একটি দল। এটি প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের রাজনীতি স্থিতিশীলতা ফিরে আসবে এবং দেশ উন্নত হবে এবং তরুণ
দেশকে উন্নত করবে
শিক্ষাঙ্গনে ফিরে যাবে,
তরুণদের নেতৃত্বে আগামী বাংলাদেশ বিনির্মাণ হবে।
ঠিক।
আমরা চাই এই দেশ মধ্যম আয়ের দেশে পরিণত হোক।
কোন দল দল যে আত্মপ্রকাশ করছে তাদের প্রতিও আমাদের এই উদাত্ত আহ্বান হবে। ধন্যবাদ।
না, কেমন প্রত্যাশা করেন এবং এই রাজনৈতিক দল কত দূর আগাবে বলে আপনারা?
আমরা আমরা প্রত্যাশা করতেছি আওয়ামী লীগ ফ্যাসিবাদ ফেসিবাদ যেই পতন ঘটিয়েছি পাঁচই আগস্ট, সেই পতনের পর আমরা চেয়েছিলাম একটা সুন্দর সুফলা বাংলাদেশ গড়ার। সেই পক্ষে আমাদের নতুন এই রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা এবং জনতার প্রত্যাশা, আমরা মাটি ও মানুষের রাজনীতি করতে চাই। আমরা চাই দেশকে এবং দেশের মানুষকে জনতার কাতারে এনে জনতার আদালতে জনতার সফলতা, জনতার ক্ষমতা তুলে দিতে। আমরা চাই জনতার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা এই জাতীয় নাগরিক কমিটি প্রত্যাশা এবং পূরণ করতে চাই। এটাই আমাদের জনতার কাছে দায়বদ্ধতা এবং সেই দায়বদ্ধতা নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ব এবং জনতাকে নিয়েই আগামীর রূপরেখা তৈরি করে আমরা আগামীতে দেশকে সুন্দর একটি বাংলাদেশ নতুন প্রজন্মকে উপহার দিতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
N C P, N C P.
হয় সেটা যেন নিরবিচ্ছিন্নভাবে হয়, সকল মানুষের সুযোগ সুবিধা নিশ্চিত হয়, সেই প্রত্যাশা রাখছি।
অস্তিত্ব ধরে রাখার জন্য এই দল, এই দল আসবে আঠারো কোটি মানুষের আপামর জনতার দল। এই দল আগামী দিনে যে গণতন্ত্র মুখে না বাস্তবায়নে গণতন্ত্র সঠিক সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠিত পাবে এই দলের মাধ্যমে। আজকের আমাদের যেই দলের আত্মপ্রকাশ পাচ্ছে, বহু কাঙ্ক্ষিত একটি দল, গণমানুষের দল, এই দুই হাজার রক্তের বিনিময়ে যে অর্জিত নতুন এক বাংলাদেশ, আমরা যেই স্বপ্ন দেখি বিনির্মাণ, বহু পুরনো রাজনৈতিক দলগুলো আমাদের এই ছাত্র জনতা আঠারো কোটি মানুষের তেপ্পান্ন বছরে শুধু আশা বাস্তবায়নে আমরা কোনো কাজের কাজ দেখি না। তারা শুধু শুধু আমাদের জনগণের নাম বেচে তারা শুধু রাজনীতি করেছে, কিন্তু এই দল আগামীতে এই দল ছাত্র জনতার আপামর মানুষের কথা বলবে, ন্যায় বিচার, সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে।
ঠিক,
প্রশ্ন হচ্ছে, শিক্ষার্থীরা ধীরে ধীরে শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছে, তাদের শিক্ষাঙ্গনে আবার ফিরে যাওয়ার ব্যাপার আপনারা কি বলেন?
ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা ছাত্র সংগঠনের মানে স্বতন্ত্র ছাত্র সংগঠন গঠিত হয়েছে এবং আমাদের অরাজনৈতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং যারা রাজনীতি করতে চায় তারাই এখানে যুক্ত হবে। এবং আপনার যে কথাটা রয়েছে যে এখান থেকে শিক্ষাঙ্গন থেকে কি বের হয়ে যাচ্ছে কি না মেধাবী ছাত্ররা, না, একদমই না। যারা মেধাবী ছাত্ররা তারা নির্বিঘ্নে লেখাপড়া করবে। এই রাজনৈতিক দল এটা হচ্ছে গণমানুষের আকাঙ্ক্ষিত একটি দল। এটি প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের রাজনীতি স্থিতিশীলতা ফিরে আসবে এবং দেশ উন্নত হবে এবং তরুণ
দেশকে উন্নত করবে
শিক্ষাঙ্গনে ফিরে যাবে,
তরুণদের নেতৃত্বে আগামী বাংলাদেশ বিনির্মাণ হবে।
ঠিক।
আমরা চাই এই দেশ মধ্যম আয়ের দেশে পরিণত হোক।
কোন দল দল যে আত্মপ্রকাশ করছে তাদের প্রতিও আমাদের এই উদাত্ত আহ্বান হবে। ধন্যবাদ।
না, কেমন প্রত্যাশা করেন এবং এই রাজনৈতিক দল কতদূর আগাবে বলে আপনারা?
আমরা আমরা প্রত্যাশা করতেছি আওয়ামী লীগ ফ্যাসিবাদ ফেসিবাদ যেই পতন ঘটিয়েছি পাঁচই আগস্ট, সেই পতনের পর আমরা চেয়েছিলাম একটা সুন্দর সুফলা বাংলাদেশ গড়ার।